আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন পরে আপনাদের মাঝে আবার আসলাম। আসলে একটা বিষয় কি, রাস্তার মধ্যে আমি আসার সময় এই ফলটা আমি দেখেছিলাম, দেখে মনে হলো যে আগে স্মৃতি কথা, ছোটবেলা আমরা অনেক খেয়েছি। আসলে আপনারা বলতে পারবেন এই ফলটার নাম কি? যথেষ্ট পরিমাণে খোলার পরে মিষ্টি এবং অনেক সুস্বাদু একটা ফল, শুধু এটা বিচিটা খাওয়া যায়। বলুন তো এই ফলের নামটা কি? আসলে যারা খেয়েছেন ছোটবেলা তারাই শুধু একমাত্র জানবেন এ ফলটা আসলে কি ফল। দেখতে অনেকখানি ছোট ডালিমের মতো, আর গ্রানটা অনেক সুন্দর গ্রান। এই যে আমি একটা ভেঙেছি, ভেঙে আমি দুইটা বিচি খেয়েছি, যথেষ্ট পরিমাণে মিষ্টি, সুন্দর ফলটা অনেক সুন্দর, কালারটা অনেক চমৎকার, একদম গাছ পাকা। তাই অনেক ছোটবেলায় খেয়েছি বিদায় আপনাদের সাথে হঠাৎ করে নিজে যখন কিনলাম, অনেক দিন পরে দেখলাম, অনেক বছর পর, প্রায় আমি সতেরো ষোলো সতেরো বছর পরে এই ফলটা আমি আসলে খেয়েছি বা চোখে পড়েছে বিদায় আমি কিনেছি। আপনাদের এই ফলটা কার কার ভালো লাগে জানাবেন। আল্লাহ হাফেজ।